নমস্কার আমার প্রিয় দর্শক, আমি আমার প্রণব দেবরস ব্লকের তরফ থেকে প্রণব দেবরয় আপনাদের ভারতবর্ষের প্রত্যেক আমার সুপ্রিয় দর্শকদের আমি আজ শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী উপলক্ষে সবাইকে আমি প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো আমার সুপ্রিয় দর্শকগণ, আজ শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী উপলক্ষে আপনাদের সম্মুখে আজকের এই জন্মাষ্টমীর তাৎপর্য নিয়ে কিছু কথা তুলে ধরছি। দিনটিকে আধ্যাত্মিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। ভগবান কৃষ্ণ পাঁচ হাজার দুইশো বছর আগে মথুরায় দেবকী এবং বাসুদেবের কাছে জন্মগ্রহণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। মন্দ নির্মূল এবং ধর্ম ধার্মিকতা প্রতিষ্ঠা তার ঐশ্বরিক মিশনের সম্মান জানাতে তার জন্মোৎসব পালন করা হয়। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী শব্দের অর্থ কি? জন্ম এবং অষ্টমী এই দুইটি শব্দে ভাগ করলে সংস্কৃত শব্দ জন্মাষ্টমীর অর্থ বোঝা যায়। জন্ম শব্দের অর্থ জন্ম এবং অষ্টমী শব্দের অর্থ আট। এইভাবে কৃষ্ণ জন্মাষ্টমী হল ভাদ্রপদ আগস্ট সেপ্টেম্বর মাসের অন্ধকার পাক্ষিক কৃষ্ণপক্ষ আর অষ্টম দিনে কৃষ্ণের জন্ম উদযাপন। তো আমার সুপ্রিয় দর্শকগণ, আমরা এবছরের অর্থাৎ এই দুই হাজার চব্বিশ ইংরেজি যে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করব, কততম পালন করব? এই দিনটি সম্পূর্ণরূপে ভগবান কৃষ্ণের উপাসনার জন্য নিবেদিত। এটি ভগবান কৃষ্ণের পাঁচ হাজার দুইশো একান্নতম জন্মবার্ষিকী হবে। মহাজাকজমক ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সারা বিশ্বে পালন করা করতে যাচ্ছে এই শ্রীকৃষ্ণের জন্মদিন। এই বছর জন্মাষ্টমী দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশ আগস্ট পালিত হচ্ছে। তো আমার সুপ্রিয় দর্শকগণ, আপনাদের সম্মুখে আমি আমার প্রণব দেবরাজ ব্লকের তরফ থেকে প্রণব দেবরাজ শ্রীকৃষ্ণের সংক্ষিপ্ত জীবনী আপনাদের সম্মুখে তুলে ধরছি। শ্রীকৃষ্ণ ছিলেন দেবকী ও বাসুদেব তার বাসুদেবের সন্তান এবং হিন্দু ধর্মাবলম্বীরা তার জন্মদিন মহা জন্মাষ্টমী হিসাবে পালন করে। শ্রীকৃষ্ণের জন্মের সময় চারিদিকে অরাজকতা, নিপীড়ন, অত্যাচার চরম পর্যায়ে ছিল। সেই সময় মানুষের স্বাধীনতা বলে কিছু ছিল না, সর্বত্র ছিল অশুভ শক্তির বিস্তার। শ্রীকৃষ্ণের মামা কংস ছিলেন তার জীবনের শত্রু। মথুরাতে শ্রীকৃষ্ণের জন্মের সাথে সাথে সেই রাতে তার বাবা বাসুদেব তাকে যমুনা নদী পার করে গোকুলে পালক মাতা পিতা যশোদা ও নন্দনের কাছে রেখে আসেন।
তো জন্মাষ্টমী কিভাবে পালন করা হয়? হিন্দু ধর্মাবলম্বী বিশেষত বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমী একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব নানাভাবে উদযাপন করা হয়, যেমন ভগবত পুরাণ অনুযায়ী নৃত্য নাটক, যাকে বলা হয় রাসলীলা বা কৃষ্ণলীলা, মধ্যরাত্রি থেকে শ্রীকৃষ্ণের জন্মের মুহূর্তে ধর্মীয় গীত গাওয়া, উপবাস, দহি হান্ডি প্রভৃতি দিয়ে উৎসবটা পালন করা হয়। রাসলীলাতে মূলত শ্রীকৃষ্ণের ছোটবেলার বিভিন্ন ঘটনা দেখানো হয়। অন্যদিকে দহি হান্ডি প্রথার অনেক উঁচুতে মাখনের হাঁড়ি রাখা হয় এবং অনেক ছেলে মিলে মানুষের পিরামিড তৈরি করে সেই হাঁড়ি ভাঙার চেষ্টা করে। তামিলনাড়ুতে এ প্রথা উড়িয়াদি নামে পরিচিত। এই দিন মানুষ কৃষ্ণের প্রতি ভালোবাসা ব্যক্ত করার জন্য অভুক্ত থাকে, ধর্মীয় গান গায় এবং উপবাসে পালন করে। শ্রীকৃষ্ণের জন্মতিথির মধ্যরাতে তার ছোট ছোট মূর্তিকে স্নান করিয়ে কাপড় দিয়ে মুছা হয় এবং দোলনায় সাজানো হয়। তারপর উপবাস মণ্ডলী নিজেদের মধ্যে খাদ্য ও মিষ্টান্ন বিতরণ করে উপবাস ভঙ্গ করেন। গৃহস্থ মহিলারা বাড়ির বিভিন্ন দরজার বাইরে রান্নাঘরে শ্রীকৃষ্ণের পদচিহ্ন এঁকে দেন ও শ্রীকৃষ্ণের যাত্রা হিসাবে বিবেচনা করা হয়। তো আমার সুপ্রিয় দর্শকগণ, আমি আপনাদের সম্মুখে শ্রীকৃষ্ণের জন্মের সময় কি হয়েছিল সেই কথাগুলি আপনাদের সম্মুখে তুলে ধরছি, আপনারা সঙ্গে থাকুন। কখনো কখনো এটি কামসার মৃত্যু ঘোষণাকারী আকাশবাণী হিসাবে চিহ্নিত হয়। কংস দেবকীর সমস্ত সন্তানকে হত্যা করার ব্যবস্থা করে। যখন কৃষ্ণের জন্ম হয় তখন বাসুদেব গোপনে শিশু কৃষ্ণকে যমুনার ওপারে নিয়ে যান এবং যশোদার কন্যার সাথে তার বিনিময় করেন। ভগবান শ্রীকৃষ্ণের জীবনী। ভগবদ্গীতা অনুসারে কৃষ্ণ বা শ্রীকৃষ্ণ বিষ্ণুর অষ্টম অবতার। সনাতন ধর্মের বিশ্বাস অনুসারে তাকে স্বয়ং ভগবান এবং বিষ্ণুর পূর্ণাবতার মনে করা হয়। গীতায় বলা হয়েছে যে অধর্ম ও দুর্জনের বিনাশ এবং ধর্ম ও সজ্জনের রক্ষার জন্য তিনি যুগে যুগে পৃথিবীতে আগমন করেন এবং কৃষ্ণের এই আগমন ঘটে কখন কখনো মানুষ, কখনো মানবেতর প্রাণীর রূপে। শ্রীকৃষ্ণের বাঁশুরি অর্থাৎ বাঁশির নাম কি? ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি হল প্রেম, সুখ এবং আকর্ষণের প্রতীক। শাস্ত্র অনুসারে তার বাঁশির নাম মহানন্দা ও সম্মোহিনী। শ্রীকৃষ্ণকে বাঁশুরি কে দিয়েছিলেন?
যদিও শ্রীমদ্ ভাগবতের উদ্ধৃতিগুলি বর্ণনা করে যে কৃষ্ণ নিজেই বাঁশি শিখিয়েছে শিখিয়ে শিখেছিলেন, ব্রহ্ম সংহিতার মধ্যে অন্যান্য গ্রন্থে বলা হয়েছে যে বাঁশিটি ভগবান শিব কৃষ্ণকে দিয়েছিলেন এবং দেবী সরস্বতী এবং শিব এমনকি কৃষ্ণকে শিখিয়ে দিয়েছিলেন কিভাবে বাজাতে হয়। তো আমার সুপ্রিয় দর্শকগণ, আজ বিশেষ একটা দিন, খুশির দিন, শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী উপলক্ষে আমি পুনর্বার আমার প্রত্যেক সুপ্রিয় দর্শকদের আমি প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি এখানে বিরতি দিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।